So guys, welcome back to my new video and guys finally এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার নতুন গেমিং সেটআপ ট্যুর, যেখানে আমি তিন লাখ টাকা খরচা করে তৈরি করেছি নতুন gaming setup tour. And guys O P লেভেলের গেমিং সেটআপ ট্যুর তৈরি করেছি। তো আমি পুরো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি অ্যান্ড কি কি কিনেছি না কিনেছি অ্যান্ড সেটআপ ট্যুরটা কেমন হয়েছে না হয়েছে সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে ভাই তোমাদেরকে আমি বলতে চাই, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি যার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো অবশ্যই অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে যাও অ্যান্ড লিঙ্কে ক্লিক করে আমার নতুন ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সবাই সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু তোমরা সবাই মিলে প্লিজ কমপ্লিট করে দেবে আমার নতুন ইউটিউব চ্যানেলটিতে। তো ভাই এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমার নতুন gaming setup tour and guys আমি কি কি কিনেছি না কিনেছি, ঠিক আছে। প্রথমে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার যে প্রথম যে মনিটরটা আছে, এখানে আমি দুটো মনিটর সেট আপ করেছি, ঠিক আছে। একটা হলো যেটাতে আমি কিন্তু প্রথমে গেম খেলবো, ঠিক আছে। আমার এটাকে গেম রেকর্ড করার জন্য বা গেম আমি লাইভ স্ট্রিম করার জন্য এই মনিটরটা, যেটা হলো টোয়েন্টি সেভেন ইঞ্চিস মানে সাতাশ ইঞ্চিস একটা ডিসপ্লে। অ্যান্ড গাইস এটা হলো এলজি কোম্পানির একটা ডিসপ্লে। অ্যান্ড গাইস সাথে আমার সেকেন্ড যে মনিটরটা আছে সেটা হলো স্যামসাংয়ের একটা মনিটর, বাইশ ইঞ্চি মনিটর আমি নিয়েছি। অ্যান্ড গাইস দুটো স্ক্রিন আমি অ্যাড করছি অ্যান্ড একটাতে আমি লাইভ স্ট্রিম মানে লাইভ স্ট্রিম করবো অ্যান্ড একটাতে আমি চ্যাট পড়বো। দেন গাইস তারপর আমি এখানে একটা মাইক কিনেছি যেটা হলো মাউনো মাইক, ঠিক আছে। এখান থেকে I think নামটা ভুলে যাচ্ছি। অ্যান্ড গাইস এই মাইকটা আমি কিনেছি। অ্যান্ড গাইস সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু অ্যালগাডো আছে, যেটা আমি কিন্তু পিসিতে খেলি না, আমি কিন্তু মোবাইলে খেলি। অ্যান্ড গাইস তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে দাদা তুমি মোবাইলে খেলো না পিসিতে খেলো। তো ভাই আমি পিসিতে খেলি না, আমি মোবাইলে খেলি অ্যান্ড পিসিতে স্ট্রিমটা করি। অ্যান্ড গাইস আমার তার উপর আছে দেখতে পাচ্ছ আমার কিন্তু লজিটেকের একটা ক্যামেরা, যেটা তোমরা আমার ফেস ক্যাম সহ দেখতে পাবে লাইভ স্ট্রিমে। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে তোমরা আমার ফেস ক্যাম সহ ভিডিও দেখতে পাবে। তো অবশ্যই নতুন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো অবশ্যই তোমরা সবাই গিয়ে নতুন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। অ্যান্ড গাইস তার সাথে দেখতে পাচ্ছ তোমরা আমার সেই ওপি লেভেলের একটা যেটা আমার সিপিইউ। অ্যান্ড গাইস এই সিপিইউটা তৈরি করতে আমার পুরো দেড় লাখ টাকা খরচা করেছি। অ্যান্ড গাইস এখানে আমার কি কি আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমার কিন্তু গ্রাফিক্স কার্ড আছে, জোটাকের গ্রাফিক্স কার্ড। অ্যান্ড গাইস আমার কোয়াড শেয়ারে কিন্তু র্যাম আছে। অ্যান্ড গাইস এখানে আমার চোদ্দোশো মানে একটা সিগারেটের হার্ড ডিস্ক আছে অ্যান্ড এসএসডি একটা হার্ড ডিস্ক আছে চারশো এমবি, এই চারশো জিবি। অ্যান্ড গাইস আমার কিন্তু এক হাজার জিবি একটা সিগারেটের হার্ড ডিস্ক লাগানো আছে। সাথে ভাই দেখতে পাচ্ছ আমার যে ফ্যানটা আছে, দেখতে পাচ্ছ ফ্যানটা কিন্তু ওপি লেভেলের একটা ফ্যান। অ্যান্ড গ্রাফিক্স কার্ডটা কিন্তু জোটাক। অ্যান্ড প্রসেসরটা কি আছে আমার I think মনে পড়ছে না এখন, বাট গাইস এটা কিন্তু আমি কিছুদিন আগেই কিনেছি, ঠিক আছে। অ্যান্ড গাইস এটা হলো আমার পুরোটা আমার সিপিইউ, সিপিইউটার এতটা খরচা দেড় লাখ টাকা দিয়ে কিনেছি। অ্যান্ড গাইস সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার সেই নর্মাল যে যে আমার কিবোর্ডটা মানে কিবোর্ডের আমি ফন্ট এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো। অ্যান্ড গাইস তোমাদের কালার চেঞ্জ করে দেখাচ্ছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে সব কালার কিন্তু এখান থেকে আমি চেঞ্জ করতে পারছি। দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা একটা কালার কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। অ্যান্ড গাইস কিবোর্ডটা কিন্তু ওপি লেভেল আছে। তার নিচে ভাই আমাদের কিবোর্ডটা কিন্তু আমি রাখার জন্য একটা কিন্তু আমি একটা ইয়ে নিয়েছি, কভার নিয়েছি। অ্যান্ড তার সাথে আমার গাইস এখানে মাউসটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড মাউসটা আছে লজিটেকের four zero two. And guys তোমরা চাইলে যারা গেমিং করো এর কিন্তু সেন্সিটিভিটি বিশাল, তো এখানে তোমরা চাইলে এই মাউসটা নিতে পারো। সাথে ভাই আমি এই যে হেডফোনটা ইউজ করি, তোমরা দেখতে পাচ্ছ কসমিক বাইটের একটা হেডফোন I think, ঠিক আছে, কসমিক বাইটের একটা হেডফোন। অ্যান্ড গাইস হেডফোনটা কিন্তু ওপি লেভেলের হেডফোন আছে। তো দেখতে পাচ্ছ আর জিবি সিস্টেম, আমার যতগুলো সিস্টেম আছে সব কিছুতেই কিন্তু আমি আর জিবি সিস্টেম নিয়েছি, যাতে আমার মানে লাইটিং বাইটিং একটা চলে আর কি, খুবই সুন্দর লাগবে একটা। তো এখানে আমি হেডফোনটা নিয়েছি, হেডফোনটা তিন হাজার টাকা নিয়েছে। অ্যান্ড গাইস সাথে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু র্যাকেটের একটা মানে গেমিং চেয়ার নিয়েছে, যেটা আমার কিন্তু এগারো হাজার টাকা নিয়েছে। তো গেমিং চেয়ারটা কিন্তু ওপি লেভেলের একটা চেয়ার, বসতে খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছ পুরো চেয়ারটা। অ্যান্ড গাইস তার সাথে সাথে আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ একটা গ্রিন স্ক্রিন, যেটা কিন্তু আমি কিন্তু আমার রুমে বেঁধে রেখেছি, ঠিক আছে। তো এই গ্রিন স্ক্রিনটা কিন্তু আমি অনলাইন থেকে কিনে নিয়েছি। অ্যান্ড গ্রিন স্ক্রিনটাও কিন্তু ওপি লেভেলের, কারণ আমার ব্যাকগ্রাউন্ড আমার যে যে ছবিটা দেখা যাবে সেটা আমি রিমুভ করার জন্য গ্রিন স্ক্রিনটা নিয়েছি। তোমরা চাইলে ফ্লিপকার্ট, অ্যামাজন যেখানে থেকে নিতে পারো। অ্যান্ড গাইস সাথে আমার কিন্তু তোমার পুরো সেট আপটা তোমাদেরকে দেখালাম। অ্যান্ড কেমন হয়েছে তোমরা অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। বাংলা গেমিং সেট আপ ট্যুর এই ফার্স্ট টাইম আমি তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি। এর আগে হয়তো আইকন পাল কিংবা সুব্রত দিয়েছে, বাট গাইস এরকম প্রফেশনালভাবে দেয়নি। বাট আমি কিন্তু তোমাদেরকে এই কিন্তু প্রথমবারের মতো কিন্তু আমার পুরো গেমিং সেট আপ ট্যুরটা দিয়ে দিলাম। অ্যান্ড গাইস তার সাথে সাথে আমার কিন্তু নিচেতে আছে কিন্তু আমার একটা home theatre. And guys double S A U P S, ঠিক আছে, ডবল ব্যাটারি একটা ইউপিএস মাইক্রোটেকের। তোমরা চাইলে যারা গ্রাম থেকে যারা লাইভ স্ট্রিম করতে চাও তারা কিন্তু মাইক্রোটেকের নিতে পারো। অ্যান্ড গাইস সাথে সাথে আমার এখানে কিন্তু আরও একটা ইনভার্টার আসবে, যেটা কিন্তু আমার গ্রাম অঞ্চলে কিন্তু ইলেকট্রিক বেশিরভাগ প্রবলেম হয় বেশিরভাগ টাইম, তার জন্য আমি একটা আরও একটা ইনভার্টার নিতে যাচ্ছি। তো এখানে একটা ইনভার্টার থাকবে, ঠিক আছে এখানে। অ্যান্ড গাইস সাথে আমার ওয়াইফাই দেখতে পাচ্ছ, আমার ওয়াইফাই কিন্তু ওপরে আছে, ঠিক আছে, আমি ওপরে ওয়াইফাইটা রেখে দিয়েছি ওয়াইফাই। অ্যান্ড গাইস সাথে এখানে তোমরা দেখছো একটা লাইট মারা আছে। অ্যান্ড গাইস এখানে একটা লাইট মারা আছে, এই দুটো লাইট যাকে আমাকে কিন্তু ফোকাস করে অ্যান্ড আমার ফেসটা তোমাদেরকে ভালো দেখার জন্য এটা সাহায্য করে। অ্যান্ড খুবই সুন্দরভাবে মেরে দিয়েছে যে মেরেছে, ওপি লেভেলের সেট আপ ট্যুর তৈরি করেছি। তো পুরো সেট আপ ট্যুরটা আমার তৈরি করতে পুরো তিন লাখ টাকা খরচা হয়েছে। তো সেট আপ ট্যুরটা কেমন লেগেছে অবভিয়াসলি তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। আর ভাই তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। কেননা ভাই আমি কিন্তু সেকেন্ড ইউটিউব চ্যানেলে প্রতিদিন কিন্তু ফেস ক্যামের সাথে ভিডিও করব। তো আমি ফেস ক্যাম করার জন্য এত কিছু সেট আপ ট্যুর তৈরি করছি, তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কি হবে ভাই? তো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আশা করছি তোমরা সবাই মিলে এই ভিডিওটি শেয়ার করবে। অ্যান্ড গাইস সেকেন্ড ইউটিউব চ্যানেলটিতে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবে। অ্যান্ড বাংলার এরকম একটা professional gaming set up tour তৈরি করার জন্য এই ভিডিওতে লাইক এম রাখছি মাত্র দশ হাজার। তো আশা করছি তোমরা দশ হাজার লাইক কমপ্লিট করে দেবে। অ্যান্ড ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে তোমার ভাইয়ের গেমিং সেট আপ ট্যুরটা। তো ভাই সেট আপ ট্যুরটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, take care, tata, bye bye.